দিন ইসলাম কিতা করস
ভিডিও বানালাম কথা।
দেখিস মেয়েরা এনে যাওয়া আছে।
দুইটা হাজার।
মাদ্রাসায় বসে আছি কিছু সময়, কিছু সময় বিরতি আছে। বিরতির সময় বিরতি সময় এখনো আমরা একটু বসে আছি, এরপর ক্লাস শুরু হবে। বাইরেও দিছে যে আমার একটু সারার বুড়ি।
জি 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 জি।
হ্যাঁ, ক্লাসে যাও, ক্লাসে যাও।
তোর ক্লাস করে না এটা তো পারলো না বাচ্চা হ্যাঁ বাচ্চা তোর বেল দিবা লাগে তো তোর বেল দিবা লাগে তো হ্যাঁ আর
রেস্টের সময় এটা, এখানে আমরা রেস্ট করি কত সময় থাকি, বিরতির সময় এই জায়গায় থাকি। তোরা রাত দেখি আমি দেখা যায় রে।
একটা আমার তুমি নিয়ে আমি
যাও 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 যাও।
এই ক্লাসে যাও, ক্লাসে যাও, তো দেও। এই তোরা দিক কেন কত সময় দেখছি, দেখা যায়?
দে ভিডিও
যে
হ্যাঁ
ভিডিও
দেখা যায়নি? বাহ,
খালি হাত দেখ
যাও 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 যাও, ক্লাসে যাও, ক্লাসে যাও, ক্লাসে যাও।
উঠকি দাও
ফেমি দিয়া তোরা কি তা সিরি উরি খেলতাছিস যে?
আরে হাজার কিছু মাই দিলে আরে হাজার খাওয়া
আচ্ছা নিমরতে। এই মুখ বন্ধ, খেলারি শয়তানি শুরু হয়ে গেছে গা, শয়তানি। এই এই বসেন। আচ্ছা, হাদিস শরীফ, একটা হাদিস শরীফ কইতার ভাই, দাঁড়াও, জোরে রাখো, আমার সামনে যাও, এখানে এখানে জোরে কইবে এমএ আরো।
জি আমি জি আট নম্বরটা
হুম, খ হাদিস শরীফ
আট নম্বর হাদিস শরীফ আত্তুহু
ঠিক আছে রে। কোনটা হাত দোয়া খ সুন্দর করে।
আট নম্বর হাদিস শরীফ আদ-দুহা হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দোয়ায়ে ইবাদত।
আরেকজন কে কইবে, আসো সুন্দর করে কইবে।
আট নম্বর হাদিস শরীফ, আদ-দুআ হুয়াল ইবাদা। হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
হইছে রে। আদ-দুআ হু আছে না একটা কেন শব্দ এটা হইছে নি? গেল বই দাও একটা, তাড়াতাড়ি দাও। আদ-দুআ হুম হুয়াল ইবাদা। আদ-দুআউল আদ-দুআউ হুয়াল ইবাদা ইবাদাতি। আদ-দুআউ হুয়াল ইবাদাতি।
কালকে নয় নম্বরটা দিছিলে।
কয় নম্বর দিছিলাম?
জি নয় নম্বর।
আট নম্বর হাদিস হইবে একজন শেখ হইবে। আও আও হুম তুমি আও, সুন্দর করে কইবে, সুন্দর করে জোরে ক, জেসাটা কো।
মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাবা আলাইহিম। হাদিস শরীফের অর্থ দোয়া ইবাদত।
ওই জোরে পেস লাগালি যে
জি না। যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন।
আও সাইন এক যেটা হইছে না এটা কইয়ে দাও, সুন্দর রাখো উবাও, তোমারটা হইছে না, তুমি কিতাব আছো, এই দোয়া কইছো একটা, এই যে হাদিস কইছো একটা, আর তুমি কও।
নয় নম্বর হাদিস শরীফ, মাল্লাল ইয়াসআলিল্লাহ
মারলাম মারলাম না রে। হুম কও
মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাইহিম। হাদিস শরীফের অর্থ যে ব্যক্তি আল্লাহ তাআলার নিকট দোয়া করেন আল্লাহ তাআলা তাহার উপর রাগান্বিত হন।
পাইছো হইছে রে, যাও তুমি এইবার শিখো পাইবা অন্য কইতার ভাই, যাও আরেকজন কেউ কবে আসো আদেশ শিখো। আমি চতুর্থ শ্রেণীর ঘন্টা তুমি আই জুতা আনতে।
কোন কোনটা? তা আমারটা লইবে সমাজ।
ঠিক আছে,
তখন কিতা তোমার এখানে
আপনি যেটা করালেন আমার আরবি আজকে লাগাইছে।
কিতা দিয়া আরবি
এরে আবিল আছে কথা
লও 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 তাল কি তারে?
আজকে।
এই সাবধান সাবধান। এখন আরবি লেখা না সে দেখাইতে পারবে আরবি। আরবি কি হাতের লেখা? দেখি চান লেখাটা দেখাওছেন দেখি।
ও মাইদিল্লা দা বা বা
এই শব্দ করো না, এটা কি জাত লেখা দিছেন না? লেখা তো সুন্দর হইতেছে। এ আস্তে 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 ধীরে ধীরে সুন্দর করবা।
কাজান
এটা কি তা উর্দু?
জি
<laughs> উর্দু।
জি জি।
আহ।
এগুলো দন
না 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 না, ওখানে এই পুজোরে কি বুদ্ধ
জি পরে তোমার কথা দেখাই
আরবি নো কইছেন পুজোরে?
জোর
এটা কি আরো, এটা আরবি নো দেখাইতেছ লেখা?
উর্দু উর্দু আরবি হুজুর বলেন পাতা পড়া লাগতো, হতে লাগছে।
হ্যাঁ, ইয়ে টুকা লেখছো মাত্র।
হুজুর বলছে পাতা পড়া লাগতো।
হুম, কিতা মেয়েরা আনো, মেয়েরা এটা কার? হ্যাঁ, যাও যাও। হুম, তোমরা লেখনি সবে। এই।
কথা পিরা।